হ্যাঁ, একটু পিকআপ দেন, হালকা আস্তে করে একটু পিকআপ দিয়ে অল্প করে আস্তে করে ক্লাস ছাড়েন। পিকআপ অল্প পিকআপ ধরেন, অল্প, হ্যাঁ অল্প পিকআপ দিয়ে ক্লাস ছাড়েন। পিকআপ ধরা থাকবো, পিকআপ ধরা রাখেন, হ্যাঁ ধরে রাখেন। ক্লাস একটু ছাড়েন, ক্লাস একটু অল্প অল্প ছাড়েন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আস্তে, হ্যাঁ গাড়ি ওঠো, সামনের চাকা উঠে ফেললে আবার একটু ক্লাস ধরবেন, এটা ব্রিজ, আস্তে, হ্যাঁ আবার একটু ক্লাস ছাড়েন, এই হ্যাঁ টান দেন, টান দিবে, টান দিতে গেলে ক্লাস ছাড়বেন, আবার ক্লাস ধরেন, ক্লাস ধরে হালকা ব্রেকে পা রাখেন, ব্রিজ নামতেছে, ব্রিজ থেকে চাকা নামার সময় অনেক সময় ব্রিজ কানিসে মাটি থাকে না বা ঢালু নিচে থাকে, গর্ত থাকে, এই জন্য ক্লাস ব্রেক ছাড়েন না, ক্লাস ধরে রাখেন, ক্লাস ফুল করেন, এই ক্লাস ফুল করেন, গাড়ি আপনার নাটক ব্রেক ছাড়ে দিবেন, বাস ক্লাস ধরে রাখবেন, হালকা ব্রেকে পা রাখবেন, তো ব্রেক চাপা রাখতে দিতেন না, কিদা গাড়ি বা ফ্রি ভাবে হাঁটার জন্য এটা সুযোগ দেওয়া লাগবে, ঠিক আছে। হ্যাঁ একটু আস্তে করে অল্প সামান্য একটু ক্লাস ছাড়েন হালকা, ও আবার ক্লাস ধরেন, এখানে খাত বেশি কিদা, প্রত্যেকটা খাতে ক্লাস ধরতে হইব, উঠতে পিকআপ দিতে হইব, উঠতে পিকআপ দিয়ে উঠবো, নামতে ক্লাস ব্রেকে নামবো। হ্যাঁ আস্তে করে পিকআপ দেন, একটু হালকা পিকআপ দিয়ে আস্তে করে অল্প একটু ক্লাস ছাড়েন, অল্প পিকআপ রাখবেন, হ্যাঁ একটু পিকআপ রাখবেন আস্তে, হ্যাঁ এই দেন ডাইনে সোজা করেন, হ্যাঁ একটু পিকআপ দেন, আস্তে করে একটু পিকআপ দেন, পিকআপ দেন, আস্তে আস্তে ক্লাসটা ছাড়েন, এখন ভালো রাস্তা আসছে কি, হ্যাঁ পিকআপ দেন, আস্তে আস্তে ক্লাসটা ছাড়েন, এই হ্যাঁ ক্লাস ধরেন, আবার ক্লাস ধরেন, পিকআপ ছাড়ে দেন, ক্লাস ধরেন, পিকআপ ছাড়ে দেন, ক্লাস ধরেন, ক্লাস ধরছেন নি, হ্যাঁ দেন আবার ক্লাস ছাড়েন, ক্লাস ছাড়ে আস্তে আস্তে পিকআপ দেন, ক্লাস ছাড়ে আস্তে আস্তে পিকআপ দেন, হ্যাঁ আবার ক্লাস ধরেন, ক্লাস ধরে হালকা ব্রেকে পা রাখেন, সামনে খাত আছে, ক্লাস ফুল করবেন, আপনার ক্লাস করা হয় না, ক্লাস করে হলে গাড়ি একদম শান্ত হয়ে যাবে, একদম রিল্যাক্সে চলবে গাড়ি। হ্যাঁ আস্তে হালকা পিকআপ দিয়ে আস্তে একটু ক্লাস ছাড়েন, সোজা রাখেন, পিকআপ দিয়ে আস্তে একটু ক্লাস ছাড়েন, পিকআপ দেন, পিকআপ দিয়ে ক্লাস ছাড়েন, গাড়ি ভিজিয়ে টাকা, পিকআপ দিয়ে ক্লাস ছাড়েন অল্প, ও ক্লাস ধরেন, আবার আবার সামনে স্কুল ব্রেকের ক্লাস ধরেন, হ্যাঁ আবার পিকআপ দেন, পিকআপ দিয়ে একটু টান দেন, দেরি করা যেত না, সেকেন্ডের মধ্যে করতে হবে না, গাড়ি ভিজিয়ে আসবো। ও স্লো ক্লাস ধরেন, ক্লাস ধরেন, ক্লাস ধরা হয় না, আপনি ক্লাস একটু বেশি করেন না গা, ক্লাস ধরে রাখেন, গাড়ি আপনার আপনার যাক, এই ক্লাস ধরবেন তো এমনভাবে ধরবেন যাতে গাড়িটা ফ্রি থাকে। আপনি ক্লাস একটু ডাবাইছেন কিন্তু গাড়ি ইঞ্জিনটা ফ্রি হইলো না, তাহলে এই ক্লাস ধরার কোনো মূল্য নাই। দেন একটু পিকআপ দিয়ে অল্প একটু ক্লাস ছাড়েন, হ্যাঁ একটু টান দেন, ক্লাস ছাড়েন, সারে একটু টান দেন, হ্যাঁ ক্লাস ছাড়েন, যখন টান দিতে বলবো তখন ক্লাস ফুল ছাড়ে দিবেন, তখন ক্লাস আর কোনো কাজ নাই। হ্যাঁ আবার ক্লাস ধরেন, সামনে গর্ত আছে ক্লাস ধরেন, এই যে সামনে আবার ভাঙা আছে এখানে ক্লাস ধরেন, ক্লাস ধরে হালকা ব্রেকে পা রাখেন, সামান্য একটু গতি কমাইতে হবে হালকা একটু, দেন আবার পিকআপ দিয়ে একটু টান দেন, পিকআপ দিয়ে আস্তে করে একটু টান দেন, ক্লাস ছাড়েন, এই আস্তে করে, হ্যাঁ সোজা রাখেন, গাড়ি সোজা রাখেন, হ্যাঁ ক্লাস ধরেন, হ্যাঁ ক্লাস ধরে গিয়ে রাত দেন, গিয়ে রাত দেন, ক্লাস ধরে গিয়ে রাত দেন, এদিকে চাপা দেন, আর এমনি না এদিকে দেন, এদিকে দেন, দিয়ে এ নিচে দেন, এই দিকে লাগছে দেন, আস্তে আস্তে ক্লাস ছাড়েন, পিক আপ দেন, আস্তে আস্তে ক্লাস ছাড়েন, আস্তে অটো আছে সাবধান, স্লো, বডি লুজ রাখেন, আস্তে এক হাতে ইয়ে রাখেন, এক হাতে স্টিয়ারিং ধরে রাখেন, আস্তে স্লো নর্মালে থাকেন, এই এদিকে রাখেন, গাড়ি ওইদিকে না যায়, সোজা রাখবেন। আপনার গাড়ি আপনার সাইডে, রাস্তার বাম পাশ হইলো আপনার যাওয়ার পথে, আর ডান পাশ হইলো সামনে গাড়ি আসার পথে, ঠিক আছে? আসার জন্য আপনার সাইডে আপনার থাকবেন। যদি ইনকেস দেখা গেছে আপনার রাস্তা ক্লিয়ার আছে, কোনো ভাঙা টাঙা কারণে আপনার বামে ভাঙার কারণে হয়তো আপনি একটু ডানে চাপা দিতে পারবেন, আবার সামনে যখন কিছু দেখবেন আবার বামে আপনার সাইডে যে আপনি চলে যাবেন, বামে চাপাই দিবেন, সেটা সাইড দিয়ে দিবেন, সেই সাইডে আপনি ব্লক করে রাখতে পারবেন না। হ্যাঁ গাড়ি টান দেন, হালকা করে টান দেন গাড়ি, একটু পিক আপ আস্তে করে একটু টান দেন। হ্যাঁ ক্লাস ধরেন, ক্লাস ফুল করেন, ক্লাস ফুল করে এদিকে ঠেলা দেন, এদিকে ঠেলা দিয়ে উঁচুর দিকে দেন, এই এনে দেন, এদিকে ঠেলা রাখি উঁচুর দিকে দিবেন, স্লো ক্লাসে হালকা ব্রেকে রাখেন, হরন দেন, আস্তে আস্তে যান, যান, হালকা পিক আপ দিয়ে আস্তে যান, যান পিক আপ দিয়ে যান। এই কনান দিকে আসে বেটা, ইন্দি বাঙ্গা ওই এমনি দেখা ভালো জায়গা দেখা। হ্যাঁ আস্তে করে যান, ও ক্লাস ধরেন, আবার ভাঙ্গা আসে, আবার ক্লাস ধরেন, চলো আস্তে করে ক্লাস স্যার একটু পিক আপ দিয়ে টান দেন, সোজা করেন গাড়ি, সোজা রাখেন, স্টিয়ারিং সোজা রাখেন, যাই করেন গাড়ি স্টিয়ারিং দেখবেন সোজা, কি স্টিয়ারিং সোজা হয়েছে এটাকে এইভাবে স্টিয়ারিং সোজা রাখবেন, গাড়ি রাস্তা বরাবর রাখবেন। আপনি যদি বামে ডানে কাটি দেন তাহলে পিক আপ গাড়ি ডাইরেক্ট পড়ে যাবো। আস্তে দেন, ক্লাস ধরে দিয়ে লাগান, এদিকে চাপা রাখেন, এদিকে চাপা রাখি দিয়ে দেন, ক্লাস ধরি এদিকে দেন, এদিকে দেন, ক্লাস ধরেন না কামিয়ে, ক্লাস না করলে গিয়ে লাগবে নি মিয়া, এই এই দেন, ক্লাস না করে গিয়ে লাগাই দিয়েছেন, দেন আস্তে চলো, এদিকে চাকা করেন, এদিকে চাকা করেন, মাটি মাটিটা মাঝখানে থাকুক, দেন হালকা পিক আপ দেন, গাড়িটা একটু আড়ক, গাড়িটা চাকরাইতো না, সামান্য পিক আপ দিবেন বাস। আস্তে আবার ক্লাস ধরেন, অটো আছে ক্লাস ধরেন, ক্লাস ধরে ব্রেকে পা রাখবেন। অটোটারে বাঁচা দিলে আমি কি করতে দিব, ক্লাস ধরে আমি ব্রেকে পা রাখতে দিব, আমি ক্লাস করলাম গাড়িটা আমার শান্ত হইলো, কিন্তু আমি মনে করেন না ব্রেক করলাম না, কোনো কারণ বশত এটা লোক এটা লাগি গেল, তখন আমি ব্রেক না করলে যে গতি আছে গতিতে এটা সিরিয়ালি যাবো কি, আমি ব্রেক করবো, ব্রেকে পা রাখি প্রস্তুতি থাকবো, যাতে আমার এটা লাগার সাথে সাথে আমি ব্রেক করে দাঁড়িয়ে যেতে পারি, কি এক চুলো যাতে আমার গাড়িটার সামনের দিকে এদিক সেদিক না যায়, আমার প্রস্তুতি দেখতে হবে এভাবে, ঠিক আছে? হ্যাঁ যান আবার সামনে যান, সামনে খাদ আছে, ভাঙা আছে, দেন ক্লাস ধরেন, ক্লাস ধরে হালকা ব্রেক স্লো, এদিকে দেন, এদিকে চাপা দিয়ে উপরে ডাইরেক্ট উপরের দিকে দেন, আস্তে যান না গাড়ি আটক না, আস্তে ক্লাস ধরেন, ক্লাস ধরেন, ব্রেক হালকা স্টার্ট ধরেন, সামান্য ব্রেকে পা রাখি স্টার্ট ধরেন, আস্তে ও ও হালকা পিক আপ দিয়ে ওঠেন, আস্তে আস্তে, ও বাবার সামনে ভাঙা আছে, আবার ক্লাস ধরেন, আবার একটু পিক আপ দিয়ে টান দেন, টান দেন, গাড়ির স্ট্যান্ড সোজা রাখেন, বডি লুজ রাখেন, বডি লুজ রাখেন, আস্তে ও স্লো, ক্লাস ধরেন, আবার আবার ডিউ আছে, ক্লাস ধরেন, হ্যাঁ আস্তে আস্তে কাটেন, রাস্তার দিকে রাখেন গাড়ি, স্লোভাবে যান, আস্তে আস্তে ক্লাস ধরা থাকবেন, আস্তে আস্তে যাক, দেন হালকা পিক আপ দিয়ে টান দেন, আস্তে স্লো, ও ক্লাস ধরেন, আবার ক্লাস ধরেন। ক্লাসের বিকল্প নাই, ক্লাস ঘন ঘন। কি আমি যে বলতেছি আপনি আমার কথা ক্লাস ধরেন, ক্লাস ধরে ব্রেকে ফারাকেন, স্লো হালকা ডানে রাখেন, ও হ্যাঁ বামে থাকেন, ক্লাস ধরে বামে থাকেন। হ্যাঁ আস্তে একটু ফিকেল দিয়ে সোজা করে টান দেন, সোজা করে হালকা করে টান দেন, ফিকেল দিয়ে অল্প করি, এটা গর্ত আছে, হালকা আস্তে বামে থাকেন, স্লো, একদম স্লো, ফুল ক্লাস সারিয়েন, অল্প ক্লাস সারিবেন, হালকা একটু ফিকেল দিয়ে আস্তে করে টানেন। হ্যাঁ ক্লাস ধরেন, সামনে খাত আছে, আবার ক্লাস, সামনে গাড়ি আছে, হালকা ব্রেকে দেন, আস্তে ফিকেল দিয়ে টান দেন, এদিকে রাখেন, অল্প স্লো, ক্লাস ধরেন, ক্লাস ধরে ব্রেকে পা রাখেন হালকা। কোনো খাদের ভিতর গাড়ি স্পিড উঠতে না, জোর উঠতে না, গাড়ি জাকা জাকা খাইতে পারবো না কি, একদম স্লো ভাবে আস্তে স্লো মোশন আস্তে বামে থাকেন, হালকা, ও খাদ আছে, ক্লাস ব্রেক স্লো আস্তে দেন, একটু পিকআপ দিয়ে আস্তে একটু টান দেন, আস্তে ক্লাস ফুল কন্ট্রোল, ও ক্লাস কন্ট্রোল এইভাবে না, এইভাবে না, ক্লাস কন্ট্রোল বারবার ক্লাস হইব, এখানে পাঁচবার ক্লাস হইব, কয়বার? আপনি তো একবারও করেন না, এখানে পাঁচবার ক্লাস হইব, ঘন ঘন ক্লাস হইব, প্রত্যেকটা এখানে পাঁচ টাকা থাকলে পাঁচবার আমি নামতে ক্লাস করবো, উঠতে সারমু, নামতে ক্লাস করবো, উঠতে সারমু, ক্লাস ব্রেকের নাম উঠতে সারমু, এভাবে হইব। দেন আস্তে করে একটু পিকআপ দিয়ে আস্তে আস্তে উঠেন, নাহলে গাড়ি ফিসে উঠবে, উঠান পিকআপ দিয়ে উঠান, পিকআপ দেন আস্তে, ও স্লো, ও ক্লাস ব্রেক হালকা স্লো স্লো, ক্লাস ব্রেকে যান, আস্তে করে যান, খাত আছে, ক্লাস কন্ট্রোল, ক্লাস ধরতে হবে, আমরা ক্লাস ধরাই না, হালকা পিকআপ দিয়ে আস্তে করে টান দেন, পিকআপ দিয়ে টান দেন, পিকআপ দিয়ে টান দেন, এতক্ষণ লাগেনি, পিকআপ দিয়ে কভার করে পিকআপ দিয়ে টান দেন, পিকআপ দিয়ে টান দেন, ও স্লো, ক্লাস ব্রেক আস্তে স্লো, ডাইনে থাকেন, আস্তে আস্তে যান না, ও আস্তে যান, ডাইনে স্লো করে যান, ক্লাস হবে ঘন ঘন ক্লাস করেন, বারবার ক্লাস ক্লাস ধরে যান, ক্লাস ধরে যান, ক্লাস ধরে রাখেন, দেন আবার আস্তে পিকআপ দিয়ে ক্লাস সারেন। আপনার ক্লাস ধরা হয় না, ক্লাস ফুল করবেন মিয়া, বডি লোক ক্লাস লাগাবেন, যান পিকআপ দিয়ে যান, আস্তে যান, আস্তে। ও আপনার ক্লাস ফাঁকা রাখতে পারেন, তবে আপনার মাপ বুঝ দেবো, ওই মাপের মাপের সমতুল্য রাখলে আমরা চলে। দেন টান দেন, যান যান, সামনে খাত আছে, ক্লাস ধরেন, ক্লাস গাড়ি আছে, ক্লাস ধরেন, ক্লাস ব্রেক করেন না, গতি কমাই দিত না, দেন একটু পিকআপ দিয়ে টান দেন, ও মিয়া ব্রেক করে কাগে দেন, টান দেন, পুরো শরীরের শক্তি এটা ব্রেকের উপর দেন, আস্তে হোক ক্লাস ধরেন, দেন সোজা করে যান, টান দেন, এবারে সোজা করে টান দিয়ে লাগান, আস্তে আগে টান দেন, গাড়ি গাড়ি আগে টান দেন একটু, ক্লাস পারেন না, গাড়ি টান দেন না একটু, তারে কোন কিতে বুঝেন, ওই গাড়ি টান দেন না আগে কত মিয়া, ক্লাস ধরেন, ওই অন্য অন্য না, নিউট্রাল লাগাইছেন না, নিউট্রাল করে লিছেন না, ক্লাস ধরেন, যান এবার টান দেন, পিকআপ দিয়ে টান দেন, গাড়ি আমরা দুই লাগাইবার একটা নিয়ম আছে, গাড়িটা আমরা দশ হাত বিশ হাত আড়াই দিব, টানের উপর রাখি। ও ক্লাস ব্রেক করেন, স্লো একে লাগান, এদিকে চাপা দিয়ে উপরে দেন। হ্যাঁ আস্তে আস্তে ওঠেন, যান আস্তে এদিকে রাখেন, যান পিকআপ দিয়ে অল্প অল্প করে ওঠেন, ওইব ঠিক হয়ে যাবো। এবার নতুন তো দুই দুই চার দিন গেলে ঠিক হয়ে যাবো। যান স্লো আস্তে বামে থাকেন, ক্লাস কন্ট্রোল বামে থাকেন, বডি লুজ থাকতে হবে, আমরা বডি এখনো হার্ড রাখেন, বডি একদম নর্মাল কোমল রাখতে হবে, একদম ইজি। দেন পিকআপ দিয়ে যান আস্তে, ক্লাস কন্ট্রোল, নাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে ঠাস করি। যান টান দেন, হালকা হালকা ক্লাস সারি একটু পিকআপ দিয়ে টান দেন। ও আবার ক্লাস ধরেন, ক্লাস ধরে ব্রেকে পা রাখেন, কন্ট্রোল ব্রেকে পা রাখেন, কাটেন, যান না, রাস্তা যেমনি যেমনি আছে এমনি এমনি যাবেন। ক্লাস করেন, ক্লাস একটা পুরোটা ছাড়ে দিচ্ছেন, গাড়ি সোজা করেন, গাড়ির রাস্তা যে ব্যবস্থা এইভাবে গাড়ি যাইব। আপনি গাড়ি ব্রেক করে খাই যাবেন গেলে, ব্রেক এমনভাবে করবেন একটু টোকা টোকা ব্রেক, গাড়ি আস্তে আস্তে আটবো। ক্লাস ধরে রাখবেন আপনি, ক্লাস কন্ট্রোল। আপনি ক্লাস না দিলে গাড়ি কি আপনি কন্ট্রোল করতে পারবেন নাকি? আপনি আস্তে ক্লাস ছাড়েন এবারে, সোজা রাস্তা ক্লাস ছাড়ি দেন, ভালো রাস্তা ভাঙা রাস্তা নাই, এখন ভালো রাস্তায় ক্লাস ছাড়ি দেন, সোজা যান। গেলা সারি দিয়ে টান দেন না, গাড়ি পিকআপ দেন না, এই না গাড়ি আটবো, গাড়ি কেমনে আটে এটাও বোঝেন না। দেন ও ক্লাস ধরেন, খাদাসি ক্লাস ধরেন, হ্যাঁ আবার ক্লাস ছাড়েন, আবার ক্লাস ধরেন, এই যেখানে ডেউ আছে আবার ক্লাস ধরেন, ক্লাস ধরে গাড়ি সোজা রাখেন, হ্যাঁ দেন আবার ছাড়েন, সারি টান দেন। এখন টার্নিং এসে আবার ক্লাস ধরেন, ক্লাস ধরে আস্তে কাটেন, হ্যাঁ সোজা করে আবার যান, সোজা করে যান, যান আস্তে আস্তে যান, আস্তে ভ্যান গাড়ি আছে, ক্লাস স্লো করে যান, হ্যাঁ যান, সামনে ভ্যান গাড়ি আছে, ক্লাস ধরেন, ক্লাস ব্রেকে পা রাখে আস্তে আস্তে যান, হ্যাঁ সোজা করে আস্তে করে টান দেন, গাড়ি সোজা করেন। ও ক্লাস ধরেন, ক্লাস ধরে গাড়ি সোজা করেন, গাড়ি যাইতে গেছে দেন না, ক্লাস ধরে গাড়ি সোজা করবেন। ক্লাস না করলে আমরা গাড়ি সোজা হইতো না, ক্লাস না দিলে গাড়ি একবার এদিকে একবার এদিকে এলোমেলো হইব আপনার। ক্লাস করলে গাড়ি একদম শান্ত, সব ঠিক। ক্লাস করলে গাড়ি এলোমেলো আর হইব না, ঠিক আছে নি? দেন ও দাঁড়ান, ক্লাস ব্রেক করেন, দাঁড়ান দাঁড়ান, ব্রেক।